হেঁ কাজ সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটা কিন্তু গেম প্লে ভিডিওতে এটা কয় নাম্বার পার্ট আমি জানি না আমাদের এফসি নাইমা আপুর সাথে আপনারা তো সকলেই জেনে গেছেন যে আপু কিন্তু এফসি চ্যাম্পিয়ন থ্রি চ্যাম্পিয়ন রয়েছেন আমি খুবই দুঃখিত যে আপু কিন্তু একটা ম্যাচ জিতে গিয়েছিলেন আমি সেটা আসলে রেকর্ড করতে পারিনি তাই আপুকে কিন্তু আরেকটা চান্স দেওয়া হলো যে উনি যদি জিতেন তাহলে কিন্তু আসলে রেকর্ড করে কিন্তু গেমটা ইউটিউবে অবশ্যই ছাড়া হবে তো আপু কিন্তু খেলছেন ফোর টু ফোর ফরমেশনে বাট এটা কিন্তু আপু রেগুলার ফর্মেশন না যেটা স্বাভাবিক আপু যেহেতু চ্যালেঞ্জ করতে এসেছেন তাই র্যাঙ্ক তো এখানে কোনো কাউন্ট হচ্ছে না তাই উনি হারানোর জন্য কিন্তু বেস্ট নিয়ে এসেছেন বলা যায় এটা কি লেক রদ্রি কাকা একটা একটা স্পেস দেখতে পাচ্ছি আমি আহ পাঁচটা বেশি পাওয়ারফুল হয়ে গিয়েছে কাকা ডিরেক্টলি একেবারে জিকের কাছে শুট করে দিয়েছি আমি তালিস্কা ইসাক না ডাম্পফ্রিস ডাম্পফ্রিসের সুন্দর একটা কিন্তু ইন্টারসেপশন ছিল দাঁড়িয়ে ইসাক ফোর বি ফোর তালিস্কা হিল টু হিল ফ্রিক আপুর আপু কি আগের যে ম্যাচটা রেকর্ড করতে পারিনি সেটা কি প্রতিশোধ নিচ্ছেন নাকি আহ স্লাইডটা করেছিলাম স্লাইডটা না করলে কিন্তু চান্সটা ছিল আচ্ছা ভ্যান পার্সি সমস্যা নেই ভ্যান পার্সি বেলিংহাম বেলিংহাম থেকে ওসিমেন আহ ইসা কিসা কিসা ক্রদ্রি ইন্টারসেপশন ইন্টারসেপশনটা ভালো ছিল অসিমের ভাই নেটটা আমার এখনই ডিস্টার্ব হওয়া শুরু করলি ভাই আর টাইম পেলি না তুই ইসাক হিল টুইল ফিক দিবে আপু ডাম না রবার্ত কার্লোস শেষ পর্যন্ত রবার্ত আবার রবার্ত কার্লোসই হচ্ছে আপু থেকে বলটা আরে গুলি আমার ন্যাট রে ভাই ও আপু দেখছি বুঝে গিয়েছেন যে টেকনিকটা একটা স্কিল মুছতে কিন্তু হবে না অলরেডি তালিস্কা দিয়ে কিন্তু দুইটা কিন্তু নিয়েছেন আমার মনে হচ্ছে আপুর জন্য আমার ফোর টু ফরমেশনটা নিয়ে আসতে হবে কাকা ইসাক হিলট উইলফ্লেক রাইট উইং দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন আপু ইসাক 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 আবার ফাউল এই হাফ টাইমের মধ্যে তো দেখি তিনটা আচ্ছা না আমারে দিয়েছে ভাই আমি মনে করেছি আমি গোল খাবো हां টাইম জিতে হয়েছে আমার সিমেন যদি কিছু হবে না ভাই ও সিমেন পুরো বেকার প্লেয়ার জুসকে নামাতে হবে সেন্ট জুস অল টেকে যাব গোল খাইলে খাই ভাই ফোর টু ফোরে আর না অল এটিকে যে টাইম এসে গিয়েছে মালদিনী কাটব্যাক করবে কাটব্যাক গেটসন ফার্নান্দেস জাস্ট দাঁড়িয়ে ছিল এটাই দরকার ভাই গেটসন থেকে বেল এটা যদি মিস হয় ভাই মনে করেছিলাম লেফট ফুটে শ্যুট নিবে দেখি রাইট ফুটে শুট নেই এফসি মোবাইল ভালো এলিনা এফসি মোবাইল ভালো সেফ ছিল ভাই এবার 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 কিছু প্রেসটা ভালো ছিল আপুর রবাত এটা কেমনে ফাউল হয় ভাই এটা কেমনে ফাউল হয় ভাই आह तालिश कर हैट्रिक तालिश कर हैट्रिक भाई तालिश कर हैट्रिक भाई रे भाई एक टक गोलो के जीता बार बोना मी काका वेलेक माइकल वेलेक একটা যদি গোল না যায় আর কোনটা গোলে যাবে আমাকে বলুন দেখি শেষ ভাই ফোর টু ফোর ফরমেশনে চারটা গোল খেলাম ভাই আর গোল দিস না ভাই গোল দিস না বলতে আমার আমি আমার প্লেয়ারদেরকে বলছি এটাকে কাকা গোল দে না গোল দে না কাকা ভাই জুস্ট জুস্ট রয়েছে ফিজিক্যালটিতে কাকা ইন্টারসেপশন এবং আপ অ্যাপসি নাইমার কাছে কিন্তু আমরা পার্ট ওয়ানে কিন্তু শেষ হার্ড ব্রোক আসলে হার্ড ব্রোক আপু আশা করছি নেক্সট চ্যালেঞ্জে হয়তো আমি জিততে পারবো এটা ছিল পার্ট ওয়ান ধন্যবাদ সকলকে